আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার। দর্শক, আজকে ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন বিদ্যুৎ ডেইরি ফার্মের মালিক আমাদের বিদ্যুৎ ভাই। বিদ্যুৎ ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। তো দর্শক, আজকের পর্বে মোট চারটি আমরা হাই কোয়ালিটির শাহীওয়াল জাতের গাভী দেখাবো। আর দর্শক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে চারটি গাভীর সঙ্গে বাছুর রয়েছে আর কি। বাছুর সহ গাভী আপনারা চাইলে দেখে শুনে দুধ দহন করে ক্রয় করতে পারবেন। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। এটি জাতে শাহীওয়াল। দর্শক, এটি চার দাঁতের একটি গাভী, দুই নম্বর বাচ্চা দিয়েছে, এর আগে একবার বাচ্চা দিয়েছিল। আর দর্শক, সঙ্গে যে বাছুরটি রয়েছে এটাই হচ্ছে বকনা বাছুর। আর দর্শক, বাছুরের বয়স হচ্ছে এগারো দিন। আর বিদ্যুৎ ভাইয়ের ভাষ্য মতো বলছেন ভাই এটা দশ প্লাস দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি শাহীওয়াল জাতের একটি গাভী, চার দাঁত, দুই নম্বর বাচ্চা দিয়েছে, সঙ্গে একটি বকনা বাছুর রয়েছে, বাছুরের বয়স এগারো দিন। আর উনি বলছে দশ লিটার প্লাস দুধ আশা করা যায়। আর দর্শক, যেহেতু এটি বাছুর সহ গাভী, অবশ্যই আপনারা নিজে এসে দেখে শুনে দুধ দহন করে নেবেন। দুধে কথা কাজে মিল হলে গাভী নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আর যদি ওনারা কোনো সমস্যা করে সরাসরি আমাকে কল দেবেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর দর্শক, এই গাভীটির দাম চেয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে এই গাভীটি সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটিও শাহীওয়াল জাতের একটি গাভী। দর্শক, এটি চার দাঁতের গাভী, সঙ্গে একটি বকনা বাছুর রয়েছে, বাছুরের বয়স চার দিন। আর দর্শক, এটিও বিদ্যুৎ ব্যয় ভারসাম্যটা মোটামুটি দশ লিটার প্লাস দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি জাতে শাহীওয়াল জাতের গাভী, চার দাঁত, সঙ্গে একটি বকনা বাছুর রয়েছে, বাছুরের বয়স চার দিন। আর এই গাভী থেকে মোটামুটি দশ লিটারের মতো দুধ আশা করা যায়। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ আটান্ন হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনে তিন নাম্বার গাভী, এটিও শাহীওয়াল জাতের গাভী। আর দর্শক, এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিয়েছে, এটির সঙ্গেও বকনা বাছুর রয়েছে। আর দর্শক, এই গাভীটি থেকে মোটামুটি আট থেকে দশ লিটারের মতো দুধ আশা করা যায়। দর্শক, এই গাভীটির দাম চেয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে।
আর দর্শক, আমি বিদ্যুৎ ভাই খামারের ঠিকানাটা আবারও বলতেছি, এটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশে। তো দর্শক বলতে পারেন যে প্রতি সপ্তাহে আমি একটা দুইটা এমনকি তিনটা করেও বিদ্যুৎ ডেইরি ফার্মের ভিডিও ছেড়ে থাকি এবং মাশাআল্লাহ শাহীওয়াল জাতের গাভীগুলো খুব ভালো চাহিদা রয়েছে এবং খুব ভালো বেচা কেনা হয়। দেখা যাচ্ছে যে ভিডিও ছাড়ার মোটামুটি দুই দিনের মধ্যেই মাশাআল্লাহ গাভীগুলো বিক্রি হয়ে যায়। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ এই অঞ্চলে গাভীগুলো খুব চলে এবং চট্টগ্রাম অঞ্চলও, এবং মাঝে মাঝে এনাদের সিলেট অঞ্চলে মানে ট্রাক যায়। তো আপনারা অনেকেই যেনারা ভাবতে পারেন যে ভাই একটা গাভী নেব, ভাড়া তো অনেক। তো দেখা যাচ্ছে যে যদি আমাদের ট্রাক যায়, দেখা যাবে মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা হলেই একটা গাভী পাঠানো যাবে, ট্রাকের সঙ্গে মিল করে পাঠানো যায়। তো আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, স্ক্রিনের সামনে গাভীটি দেখতে পাচ্ছি, এটি অবশ্যই গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক দর্শক, এই গাভীটি এখনো বিক্রি হয় নাই, রাতে ভিডিও দিয়েছিলাম। তো দর্শক, এটি অদাঁত আর কি, এখনো দাঁতই হয় নাই, অদাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিয়েছে, সঙ্গে একটি ষাঁড় বাছুর রয়েছে। আর দর্শক, মোটামুটি এই গাভী থেকে আট লিটারের মতো দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি শাহীওয়াল জাতের একটি গাভী, অদাঁত, এখনো দাঁত হয় না, সঙ্গে একটি ষাঁড় বাছুর রয়েছে, বাছুরের বয়স মোটামুটি চার দিন, মোটামুটি আট লিটারের মতো দুধ আশা করা যায়। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। আর দর্শক দেখেন যে এখানে সুন্দর করে রাখা হয়েছে গাভীগুলো। আর দর্শক, এনারা মেনলি বিভিন্ন এলাকার খামার থেকে, আর আপনারা জানেন নওগাঁ জেলাটা একেবারে বর্ডার এলাকার জেলা, তো এনারা বিভিন্ন খামার থেকে সমস্ত সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের গাভী সংগ্রহ করে থাকেন এবং এগুলোর দাম মোটামুটি বলতে পারেন যে এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ ষাটের মধ্যে আশা করা যায় এগুলো আপনারা পেয়ে যাবেন আর কি। আর দুধ মোটামুটি সাত আট নয় দশ, মানে গাভী ভেদে কম বেশি হয়ে থাকে। তো আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো দিয়ে তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।